আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকের ব্লগে হচ্ছে আপনারা দেখতে পারবেন আমার চাচ্চুকে দেখার জন্য আসলে মেয়ে পক্ষ আসছিল আমাদের বাসায়। তো এগুলো নিয়ে হচ্ছে আজকের ব্লগ, আমরা কিভাবে কি প্রিপারেশন নিলাম, তো সেগুলাই আমি আসলে রেকর্ড করার চেষ্টা করেছি। তো প্রথমে দেখাচ্ছি এখানে হচ্ছে আমরা ঘরগুলা গুছিয়ে রাখছিলাম আর কি সবাই মিলে। তো ঘর দর গুছানো শেষ, তো এখন হচ্ছে মেহমানদের জন্য ওয়েট করতেছি আর কি, নাস্তা টাস্তা যা যা আছে সবগুলো রেডি করব। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং লাইক অবশ্যই করবেন। Thank you. তো এদিকে হচ্ছে আমার আম্মু রান্না বান্না করতেছিল। আর আমাদের বাসায় যে কোনো অনুষ্ঠান বা যে কোনো দাওয়াত প্রিপারেশন যে কোনো কিছুই হোক না কেন, আমার আম্মু সব কিছুতে মানে রান্না বান্না করে আর কি। তো এখানে আমার আম্মু মুরগির রোস্ট বানাচ্ছিল। তো আমি এখানে গিয়ে দেখলাম যে রান্না বান্না অলরেডি মানে অর্ধেক হয়ে গেছে, কারণ আমি ঘুম থেকে একটু লেটে উঠছিলাম। তো গিয়ে দেখলাম যে আম্মু এখন রোস্ট রান্না বাকি, আর বাদ বাকি সবগুলো রান্না অলরেডি হয়ে গেছে। তো আমি রান্নার আর সবগুলো ক্লিপ নিতে পারি নাই। তো ফ্রুটস ওইখানে আমি হচ্ছে ড্রাগন ফ্রুটসটা হচ্ছে কাটছিলাম, তো কাটাকুটি শেষ। এখন এদিকে দেখছিলাম যে আমার কাকিমণি এখানে সব নাস্তার জন্য যে প্রিপারেশন নিয়েছিল ওগুলো ভাজা পোড়া যা আছে উনি সব কিছু করে ফেলছিল। আর এদিকে নাস্তা টাস্তা আমি সব কিছু টেবিলে সাজিয়ে রাখছিলাম। এখানে খাবে না ওরা, ওরা হচ্ছে ওই জায়গায় টেবিলে খাবে। তো এখানে আমি জাস্ট রেডি করে রাখছিলাম আর কি। তার পরবর্তীতে এখান থেকে নিয়ে টেবিলে সুন্দর করে সাজিয়ে রাখবো।
তো এদিকে আমাদের নাস্তা বানানো শেষ, আর অলরেডি আমরা টেবিলে সব কিছু নিব। এরই মধ্যে হচ্ছে মেহমান যারা যারা ছিল সবাই চলে আসছে। এখানে দেখুন মেহমান কে কে আসছিল, আসলে অনেকজন আসছিল এখানে, সবাইকে আমি রেকর্ড করতে পারি নাই। তো মেহমান আসার পরে সবগুলো নাস্তা বাস্তা এখানে আমি রেডি করে রেখে দিয়েছিলাম। আমার চাচ্চু, আমি, আমরা সবাই মিলে রেডি করেছি। তো সবাই নাস্তা বাস্তা খেয়ে তারপর সবাই চলে গিয়েছে। আমি আর ওদেরকে ভিডিও করতে পারি নাই, সরি, কারণ সবারই প্রাইভেসি আছে, তো সে কারণে আমি ওদের ভিডিও ক্লিপ নিই নাই। তো নাস্তা খাওয়া শেষ, নাস্তা খাওয়ার পরে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন হচ্ছে লাঞ্চ খাওয়ার পালা। তো এখানে লাঞ্চ খাওয়ার জন্য সব কিছু রেডি করছিলাম। আমার আম্মু সব কিছু নিয়ে নিয়ে দিচ্ছিল, আর আমি হচ্ছে টেবিলে রাখতেছিলাম। আর এখান থেকে ওই টেবিলে নিয়ে ওরা সুন্দর করে সাজিয়ে রাখবে আর কি।
না, এটা একটা আনছো, একটা তো রাখো। না, এখানে আর চিকেন আর
কিছু ফালাইবা লাগি দিছি না? ফালাইবা। কিতা? ইনো?
ও ভাতের একটা চামচ, তেরা।
তেরাটা ইনো।
না রে। না গো, ব্যবহার করাবো। ছি, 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 ছি। ও উশি দেশে জানি না।
ওর হো।
বাহ, গ্যাস করতে কম হইছে।
ইয়া আল্লাহ, আমার সব লবণ পড়ে গেছে। খাও, খাও, খাও। এখন আমাদের পালা। এখন শুধু আমরা খাবো আর তোমরা চেয়ে চেয়ে দেখবে।
আল্লাহর রাস্তে হকল বেটিন্তে রাস্তা বিক্রি করে দেওয়া।
ও, পেট ভরি গেছে।
এক কাজ করো। না, এক কাম করো, ইয়ার করে না নি, রান্নার সময়। বেটি তো নবই হবে খাইলে।
সো কিছু ক্লিপস আমি র রাখলাম যাতে আপনারা আমাদের কথাবার্তা সব কিছু শোনেন। তো খাওয়া দাওয়া শেষ অলরেডি, এখন হচ্ছে মেহমান বিদায় হয়ে যাচ্ছেন সবাই। তো এখানে হচ্ছে আমরা সবাইকে বিদায় দিচ্ছিলাম আর কি। আর মজার কিছু পার্ট ছিল, আমাদের সবার হচ্ছে কথাবার্তা কিছু শোনালাম। তো যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট করবেন, আর অবশ্যই সবার সাথে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর please do subscribe my channel. Thank you so much for watching. Allah Hafiz.
আমার মার বেওয়াই বিলেতি তুইলা। এটা মানুষের আকর্ষণ থাকতে হবে। আকর্ষণ থাকতে হবে যে এই আকর্ষণ বুঝতে হবে। আমরা বাতাসে বড়, আমরা বাতাসে বড়।